নারায়ে তাকবীর, হাত তোলেন, নারায়ে তাকবীর, হাত তুলে সবাই মুষ্টিবদ্ধ করেন, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, ঠিক কিনা বলেন? যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, কইরে সেই হুঙ্কার তলরে আর একবার, কইরে সেই হুঙ্কার তলরে আর একবার, বাতিলদের শক্তি ভেঙে হবে রে চোরমার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। যে ইমান বলে হয় বলিয়ান, শাসন করেছিল দুনিয়া জাহান। কথা বলেন ঠিক কিনা? ইমানের বলে বলিয়ান হয়েই তারা পৃথিবীটা শাসন করেছিল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যদি মুসলমান আবারও ঐক্যবদ্ধ হতে পারে, মুসলমান যদি আবারও ইমানের আওয়াজ তুলতে পারে, যদি উলামায়ে কেরামের সাথে ঐক্যবদ্ধ হয়ে যদি আবার ইসলামের পক্ষে সিল মারতে পারে, আবারও পুরো পৃথিবীটা মুসলমান শাসন করবে। কথা বলেন ঠিক কিনা? যে ইমান বলে হয় বলিয়ান, শাসন করেছিল আদা জাহান, সত্যের সেই তলোয়ার হাতে নেওয়ার একবার। তলোয়ারটা কি ভাই? বিমান, কামান, হ্যাঁ, গোলা বারুদ, কোরআনে কারিম, সেটা কি? সত্যের সেই তলোয়ার হাতে নেওয়ার একবার, কাফিরদের শক্তি ভেঙে হবে রে চুরমার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। বীর মুসলমান ধরো al quran, তল তাকবীর ধ্বনি ধরায় আর একবার। নারায়ে তাকবীর।